মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ 197 বোতল ফেন্সিডিল সহ তিন যুবককে গ্রেপ্তার করল। বুধবার মধ্যরাত্রে শামশেরগঞ্জ থানার পাকুড় চকসাপুর রোড পল্টন ব্রিজ সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। তদন্তের স্বার্থে ধৃতদের নাম গোপন রেখেছে পুলিশ। যদিও তাদের মধ্যে দুজনের বাড়ি মুর্শিদাবাদের সুতি থানা এলাকা এবং একজনের বাড়ি শামশেরগঞ্জ থানা এলাকা বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার ধৃতদের আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। ফেন্সিডিল কারবারিদের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ।